নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অবশ্যই এই অনুষ্ঠানের মাত্রা একটু অন্য ধরনের আপনারা জানেন, কারণ যিনি থাকেন এই অনুষ্ঠানে, যিনি সঠিক প্রেডিকশনটি করেন এবং সেই নিরিখে কিন্তু তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান কাজ করে, এবং বিশেষ করে যে কোনো রকম সমস্যা থেকে, সেটা ছেলে মানে আমাদের একদম সন্তানদের পড়াশুনো হোক, তার সঙ্গে তাদের উচ্চশিক্ষা হোক, তাদের ক্যারিয়ার তৈরি হোক, তার সঙ্গে সঙ্গে তাদের সামগ্রিক উন্নতি বা আমাদের সামগ্রিক উন্নতি, বিয়ে বিবাহিত সমস্যা, সব থেকেই কিন্তু খুব সহজেই মানুষকে বের করে আনতে পারেন সমস্যা থেকে এবং সমাধানের রাস্তা বা সফলতায় নিয়ে যেতে পারেন যিনি, তিনি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। অবশ্যই আমাদের সাথে রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রী রাজদীপ শাস্ত্রী। অনেক স্বাগত অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং এই চ্যানেলের সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
আপনারা রয়েছেন সরাসরি আমাদের সাথে। তবে আজকে বিষয়বস্তু খুব গুরুত্বপূর্ণ, আর বেশি দিন নেই, হাতে গোনা কিছুদিন, তারপরেই কিন্তু মহালয়া। এবং এই যে মহালয়া আমরা অনেকেই পিতৃপক্ষ মানে আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করব। জানতে হবে আজকে যে মহালয়া তর্পণ কারা করবেন এবং কিভাবে করবেন, আজকে জানবো আমরা অবশ্যই রাজদীপ শাস্ত্রীর কাছ থেকে। আপনারা রয়েছেন সরাসরি নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে। মহালয়ার তর্পণ অনেকেই আমরা করব এবং কিভাবে করব।
হ্যাঁ, মহালয়ার তর্পণটা যে অনেক দর্শক বন্ধুই প্রশ্ন করেন যে মহালয়ার দিন যে তর্পণটা হয়, এই যে তর্পণটা পিতৃপুরুষের অবসান বা পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা, এই যে সন্ধি লগ্ন, এই যে মহালয়ার যে কালখণ্ডটায় আমরা যে উপনীত হচ্ছি, এই সময় দাঁড়িয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা কিন্তু তর্পণ করি। কারা তর্পণ করবেন বিষয়টা হচ্ছে এখানে ব্যাপার হচ্ছে যে তর্পণ নিয়ে যে শাস্ত্রীয় ব্যাখ্যা রয়েছে স্কন্দপুরাণ মতে, যারা বিশেষ করে যারা পিতৃপুরুষ, দেখা যাচ্ছে যে মাতা রয়েছে কিন্তু পিতা গত হয়েছে, হ্যাঁ, তার ছেলেরা তার করবে এবং মাতা পিতা দুজনেই মানে ধরাধাম থেকে চলে গেছে, পরলোকগত হয়েছে, তিনি তর্পণ করবেন। এবং বর্তমান যুগের আধুনিক যুগে দাঁড়িয়ে দেখা যায় যে পিতার মাতার মুখাগ্নি একটা কন্যা সন্তানই করেছেন, কিন্তু তিনি একই গোত্রে রয়েছেন, দেখা গেল তার বিবাহ হয়নি, তবে সেই কন্যাও কিন্তু তর্পণ করবেন। এবং সেই তর্পণ বিধি করতে গেলে মহালয়ার ভোরে সেই গঙ্গার ধারে গেলে, মানে গঙ্গার তীরে যাওয়াটা সর্বোত্তম। যদি গঙ্গার তীর আপনার বাড়ি থেকে অনেক দূরে থাকে, দেখা গেল আপনার বাড়ি থেকে গঙ্গা অনেক দূর, তখন আপনি কি করবেন, নিকটস্থ কোনো মানে নদীতে বা পুকুরে, যেটাকে পুষ্করণী বলা হয়, সেই পুষ্করিণীতে গিয়ে সেখানে তিল যব এবং কুশ সহযোগে আপনি কিন্তু তর্পণ করবেন, মানে যা পিতৃপুরুষের উদ্দেশ্যে। এবং মানা হয় যে পিতৃপুরুষের উদ্দেশ্যে যখন তর্পণকালে পিতামাতার মানে আশীর্বাদ দান করা হয়, দেখা গেল পিতামাতা পরলোকগত হয়েছে কিন্তু তাদের তর্পণ ক্রিয়া সঠিকভাবে হয়নি বা তাদের বিভিন্ন দোষ পাওয়া যায়। যেমন আমাদের কুণ্ডলিতে রবি শনি বীজ যোগ তৈরি হয়, বীজ যোগকে আমরা কিন্তু পিতৃদোষ হিসাবেও বলি, রবিকেতু দোষটাকে আমরা পিতৃদোষের আন্ডারে পড়ে। এই পিতৃদোষ থাকলে কি হয়, তখন আমরা যদি সেই জলাঞ্জলিটা, জল অঞ্জলি জলাঞ্জলি, এই যে তিনটে কথা, জলে দাঁড়িয়ে জলাঞ্জলি দেওয়া, এই যে জলের যে অঞ্জলি পিতৃপুরুষের উদ্দেশ্যে, এবং সেই যে জলটা পিতৃপুরুষ কীরূপে গ্রহণ করবে এবং সেই যে গ্রহণকালে আপনাদের পিতৃপুরুষ থেকে ধরাধাম দিয়ে তাদের আশীর্বাদ আসে, এবং এই কালখণ্ডটা দাঁড়িয়ে মহালয়ার দিনটা দেবী মানে মা দুর্গার আবির্ভাব আগমনী, এই দিনে সাধারণ লোকেদের সম্বন্ধেও আমি একটা ছোট্ট উপাচার দেব, যাতে সাধারণ লোক যাদের পিতামাতা উভয়ই রয়েছে কিন্তু তারা আশীর্বাদ প্রার্থী, তারা কিন্তু সেই দিনটা একটা উপাচার কিন্তু করতে পারেন, যাতে আপনাদের জীবনে সুখ সৌভাগ্য আসে।
আগমন। একদম। একজন বন্ধু রয়েছেন, একটু দেখে নেবো।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার শাস্ত্রীজি।
নমস্কার নমস্কার।
কে বলছেন?
আমি আরামবাগ থেকে পীযূষ কান্তি চ্যাটার্জি বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ শাস্ত্রীজি নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, আমি আপনার কাছে একবার গেছিলাম শাস্ত্রীজি, বর্ধমানে।
আচ্ছা
এক বছর আগে গেছিলাম আমার বিবাহিত জীবনের কিছু সমস্যা নিয়ে আপনার কাছে।
আচ্ছা,
আপনি তখন আমাকে কিছু উপাচার দিয়েছিলেন, কিছু প্রতিকার দিয়েছিলেন, সেই সমস্যা থেকে আমি বেরিয়ে গেছি।
বাহ,
বাহ,
কিন্তু আমার কিছু এখন বিজনেস রিলেটেড প্রশ্ন আছে।
আচ্ছা আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
আজ 11/8/1980, 1980,
সময় কি?
11/8/1980। টাইম বলুন।
সন্ধ্যা 7:30,
সন্ধ্যা 7:30। কোথায়?
আরামবাগ।
আরামবাগ। আচ্ছা
তার মানে আপনি ইতিমধ্যেই উপকৃত হয়েছেন।
হ্যাঁ, আমি এক বছর আগে গেছিলাম ম্যাম, ওনার কাছে গেছিলাম।
আচ্ছা,
আমি প্রচন্ড সমস্যার মধ্যে ছিলাম আমার বিবাহিত জীবনে। সেই সমস্যাগুলো ওনার কাছে যাওয়ার পর আমি অনেকটাই উপকৃত হয়েছি।
মানে উনি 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 প্রতিকার প্রতিবিধান আপনাকে করেছিলেন, তারপরে আপনি সমস্যার সমাধান পেয়েছেন, তাই তো?
এই আশায় বিশ্বাসেতেই আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বিশ্বাসের জন্যই আমি আবার ফোন করলাম আমার বিজনেস রিলেটেড কিছু জানার জন্য।
বাহ, আবার ফোন করেছেন। একদম,
আচ্ছা, ঠিক আছে। সেদিন সোমবার ছিল?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি লগ্ন কুম্ভ, রাশি হচ্ছে সিংহ রাশি, মঘা নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন সেবারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অষ্টমে শনি মঙ্গলের বীজ দোষ হয়ে আছে, বিবাহিত জায়গায় কিন্তু গন্ডগোল, বিবাহিত জায়গায় কিন্তু সেপারেশন যোগ, এই জায়গাটা কিন্তু সেপারেশনের পর্যায়ে গেছিল আপনার?
সেবারে তো প্রচন্ড ঝামেলায় আপনি জড়িয়ে গেছিলাম, তার জন্য আপনি তখন রেমেডি দিয়েছিলেন এবং সেটা থেকে এখন কিছুটা একটু স্বস্তিতে আছি।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু সেপারেশনের যোগ কিন্তু মানে একেবারেই বসে আছে, কিন্তু সেই জায়গাটা ঠিকঠাক করা হয়েছিল। বর্তমান সময় যেটা দেখতে পাচ্ছি আপনার ব্যবসায়িক জায়গাটা খুব একটা ভালো না, তাই তো?
হুম। ব্যবসা এইটাই মেন এখন ইয়ে হয়ে গেছে, ব্যবসা একদম প্রচন্ড খারাপ সিচুয়েশন চলছে।
কিছুটা শত্রুতা হবে, হ্যাঁ হ্যাঁ, কিছুটা শত্রুতা পর্যবসিত হবে।
আচ্ছা।
রবি বুধ রাহুর কম্বিনেশন বসে আছে কুণ্ডলিতে, বুঝতে পেরেছেন? এবং আপনার কি কোনো পেটের সমস্যা হয়েছে?
আচ্ছা।
পেটে অপারেশন হয়েছিল বা কিছু এই ধরনের সমস্যা হয়েছিল?
হ্যাঁ, পেটে আলসারের সমস্যাও আছে এবং পেটে পেটে আমার অ্যাপেন্ডিক্সের একটা অপারেশন হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে এখন আপনি কি কোনো মানে জুয়েলারি বা কোনো মেকিং এর কোনো কাজকর্মের সাথে যুক্ত কি?
হ্যাঁ, আমি একজন গোল্ড মেকার।
আচ্ছা আচ্ছা, বাহ।
বাহ,
কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার ব্যবসায়িক জায়গাটা বর্তমানে ভালো চলছে না, বুঝতে পেরেছেন?
না, ও
এটা যেটা দেখতে পাচ্ছি আপনি টাইম আপনার মোটামুটি নভেম্বর অবধি প্রচণ্ড ডিস্টার্ব থাকবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, বিবাহিত জায়গা ঠিক হয়ে গেছে, কিন্তু আপনি ব্যবসায়িক জায়গাটা ঠিক করার জন্য আমি বলবো মহালয়ার যোগ বা দেবীপক্ষে আপনি একটু যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা। হ্যাঁ।
মানে এটা সমস্যার সমাধান হবে।
আশা করি ঠিক হয়ে যাবে। ব্যবসায়িক জায়গাটা গন্ডগোল আছে, একটা জায়গা ঠিক করেছি, এই চার্ট দেখলে বোঝাই যায় বিবাহিত জায়গা একেবারে ডিস্ট্রয়, কিন্তু এখানে ঠিক করা হয়েছে।
হুম,
ব্যাপারটা হচ্ছে বিজনেসের জায়গা ডাউন চলছে, ডাউনফল চলছে, সেটা ঠিক করা যাবে, কিন্তু সেটা আপনাকে যোগাযোগ করতে হবে।
একদম।
শাস্ত্রী, আপনি কি এর মধ্যে বর্ধমানে বসবেন? আমি তাহলে আসবো।
বর্ধমানে চেম্বার তো হয়ে গেল, বর্ধমানে এখন ডেট নেই।
বর্ধমান, হ্যাঁ
আপনি এক কাজ করুন, অনলাইন বুকিং নাম্বার রয়েছে, সেই নম্বরে যোগাযোগ করুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একেবারেই। অনেক অনেক ধন্যবাদ। আপনি একটা সমস্যা থেকে তো বেরিয়ে আসতে পেরেছেনই, সুতরাং সেক্ষেত্রে আপনি উপকৃত বলে আজকে ফোন করেছেন, এবং দ্বিতীয় সমস্যা থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন সেটাও কিন্তু রাজদীপ শাস্ত্রী বললেন, সুতরাং আপনাকে যোগাযোগ করতে হবে।
এই ব্যাপারটা হচ্ছে এখানে শনি মঙ্গলের বিষ যোগ, অষ্টমে মঙ্গল শনি, একটা মাঙ্গলিক দোষ এবং ছন্ন ছাড়া দোষ। ছন্ন ছাড়া মানে কি, কোনো কিছু স্থিরতা আসে না। এই যে বিবাহিত জায়গায় গণ্ডগোল, উনি সঠিক সময় এসেছিলেন এবং সঠিক পদ্ধতি মেনে কাজ করা হয়েছিল, তার জন্য উনি আজকে উপকৃত। তো ব্যাপারটা হচ্ছে তাই যে মানুষ যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে তবে তার সমস্যা থেকে সে অনেকটাই মুক্ত হতে পারে। একজন জ্যোতিষী আমরা যখন কুণ্ডলী খুলে বলে দিই যে এই সমস্যা আপনার চলছে, কিন্তু যখন আপনার সেই সময়টা সমস্যাটা হচ্ছে না, মানে সেই সমস্যা থেকে আপনি মুক্ত হয়ে গেছেন, তাহলে মানতে হবে যে সেই জায়গাটা আপনাকে রেমেডিস করা হয়েছে, প্রতিকার প্রতিবিধান করা হয়েছে, সেই জায়গাটা কিন্তু একটা আটকে দেওয়া হয়েছে যাতে আপনি জীবনের পথে এগিয়ে চলেন। হ্যাঁ, তো
একদমই তাই। আর অবশ্যই হ্যাঁ, আমরা যে আলোচনায় ছিলাম,
মহালয়ায় যে আরেকটা কথা আমি বলবো, মহালয়া পিতৃপুরুষের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যারা সাধারণ মানুষ তারাও তো মা দুর্গার কৃপা চায়। মহালয়ার দিন তারা কি করবেন? এর আগের দিনও আমি এই উপাচারটা দু একটা এপিসোড আগেও আমি বলেছিলাম, আজকেও আমি আবার বলছি, একটা যে কোনো একটা সোলার থালা কিনতে পাওয়া যায় বাজার থেকে, কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে সেখানে 3টে জবা ফুল দেবেন এক পাশে, আর এক পাশে একটি মাটির প্রদীপ দেবেন এবং সেটি ঘি সহযোগে দেবেন এবং প্রদীপটা জ্বালিয়ে কোনো একটা গঙ্গার ধারে, যদি গঙ্গা থাকে বাড়ির সামনে খুবই ভালো, না হলে কোনো প্রবাহিত নদীতে আপনি কিন্তু চলে যান, যে সেটা পুরুষও যেতে পারে মহিলাও যেতে পারবে। এবং গিয়ে নদীতে নেমে, সামান্য নেমে নেমে সেটা একটা জলে ভাসিয়ে দেবেন এবং ভাসিয়ে দেওয়ার সময় মন্ত্র উচ্চারণ করবেন, সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয় দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা। এই মন্ত্রটা উচ্চারণ করে প্রবাহিত জলে কিন্তু ভাসিয়ে দেবেন এবং দেখবেন সেটি যদি অনেক দূর প্রবাহিত জলে চলে যায় তবে আপনার কিন্তু মনস্কামনা মা দুর্গার কৃপায় কিন্তু ভালো হবে, মনস্কামনা কিন্তু সিদ্ধ হবে। এবং আরেকটা কথা আমি বলে রাখি, যারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন, এই প্রসঙ্গটা নিয়েই বলছি, এবং সেখানে দেখবেন যাদের মাতৃকুল রয়েছে, মানে মাতা রয়েছে কিন্তু পিতা নেই বা পিতা পরলোকগত হয়েছে, তারা কিন্তু তর্পণ করবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে পিতা রয়েছে মাতা চলে গেছে, তবে কিন্তু সেখানে কিন্তু তর্পণ করা যাবে না। এবং তর্পণের বিধি হচ্ছে আপনার যে কোনো গঙ্গায় গিয়ে বা যে কোনো প্রবাহিত নদী গিয়ে তিল, যব এবং কুশ সহযোগে তর্পণ করতে হয়। তর্পণের সময় হচ্ছে ভোর, সেই মহালয়ার ভোর 5টা থেকে 6টা, এই সময়ের মধ্যে যেই সময় রয়েছে সেই সময় তর্পণ করবেন এবং নির্দিষ্ট সময়ে এবং তার আগে পৌঁছে গিয়ে সেই পিতার উদ্দেশ্যে সেই জলদান করবেন। এবং মহাভারতের যুদ্ধের কালে আমি একটা প্রসঙ্গ টেনে বলছি, মহাভারতের যুদ্ধকালে শেষে যখন কর্ণ বীরগতি লাভ করেছিল, কর্ণ মহাভারতের যখন কর্ণ বীরগতি লাভ করে স্বর্গে চলে গেছিলেন, সেই সময় কিন্তু কর্ণকে খেতে দেওয়া হয়েছিল সোনা রূপা মাণি মণিক্য। তখন কর্ণ জিজ্ঞেস করলেন, কেন আমাকে এই সোনা রূপা মাণি মণিক্য দেওয়া হলো, আমি খাদ্য বস্তুর জায়গায় আমি তো থাকতে পারবো না। তখন কর্ণকে বলা হয়েছিল, তুমি তো পিতা মাতার উদ্দেশ্যে কখনো তর্পণ করনি, তাদের কিন্তু জল দেওনি। কিন্তু কর্ণের সেই জায়গাটা একটা ইসে ছিল, কারণ কর্ণ কিন্তু কখনোই জানতেন না যে তার মাতা এবং পিতা কে। শেষ সময়ে তিনি জেনেছেন যে কুন্তি তার মাতা এবং হচ্ছে তার পিতা হচ্ছে সূর্যদেব। কিন্তু এই যে পরে কর্ণকে 15 দিন সময় দেওয়া হয়েছিল, তিনি এসে যথারীতি সেই তর্পণ ক্রিয়া করেছেন, যার জন্য কিন্তু সেই জায়গা। এই জন্য একটা কুণ্ডলিতে বলা হয়, যদি এই যে রবি কেতু গ্রহণ দোষ, রবি শনি বিষ যোগ, এই যে হরস্কোপের মধ্যে নেগেটিভ দোষগুলো হয়, এগুলো কিন্তু এই পিতৃতর্পণ পিতৃদোষ কর্ণ থেকেই চলে আসে। এবং এই দোষ থাকলে মানুষের জীবনে কিন্তু অশান্তি এবং গৃহে কিন্তু বিবাদ এবং পারিবারিক জীবনে কিন্তু কলহ, এগুলো কিন্তু সৃষ্টি হয়। তাই জন্য এগুলোর জন্য তর্পণ ক্রিয়া ভালো। এবং মহালয়ার সেই অমোঘ যোগ, যে মহালয়ার অমাবস্যা, এই সময়ের যোগে যাদের গ্রহদোষ আছে, যেমন কালসর্পদোষ, শনির সাড়ে সাতি, বিবাহে বাধা, এই যে ঘটনাগুলো ঘটে শনির সাড়ে সাতিতে কী হয় আমি বারবার বলি, শনির সাড়ে সাতিতে কিন্তু গুরুজন হানি ঘটে, শনির সাড়ে সাতিতে কিন্তু একটা চাকরিচ্যুত হয়ে যাওয়ার যোগ থাকে, এই ধরনের ঘটনাগুলো ঘটে। এই সমস্ত জায়গায় কিন্তু এই যে মহালয়া তিথিতে ভালো কিন্তু উপাচার করলে রেজাল্ট পাওয়া যায়।
আবার আসবো আমরা, একজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার ম্যাডাম, আমি বীরভূম থেকে অক্ষয় চক্রবর্তী বলছি।
বীরভূম থেকে, আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে।
ছেলের কি নাম?
সোমনাথ চক্রবর্তী।
অনুষ্ঠান দেখা হয় না আজকে প্রথম দেখছেন?
না না, আমি রোজ রোববার দেখি।
হ্যাঁ বলুন, ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা আচ্ছা, বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ, 26/2/2003।
26 ফেব্রুয়ারি
2
2/2003,
3, সময় বলুন।
2003, টাইম বলুন।
বিকেল 5:35।
বিকেল 5:35, কোথায়?
কোথায় জন্ম?
হ্যাঁ, বীরভূম।
বীরভূম।
দাঁড়ান, ওয়েট করুন,
হ্যাঁ, সেদিন যেটা দেখতে পাচ্ছি 4/2000, সিংহ লগ্ন, রাশি হচ্ছে ধনু রাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ, রাশিটা জানতাম।
আচ্ছা
দাঁড়ান।
আচ্ছা, লগ্ন সিংহ লগ্ন, পূর্বাষাঢ়া নক্ষত্র, চন্দ্র ধনু রাশিতে, পূর্বাষাঢ়া শুক্রের নক্ষত্র। আচ্ছা, লগ্ন, লগ্নের দ্বিতীয়, লগ্ন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে, চতুর্থে কেতু, পঞ্চমে বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র, ষষ্ঠে রবি বুধ, সপ্তমে। আচ্ছা, ছেলের কেরিয়ার এবং বিবাহিত জীবন নিয়ে প্রশ্ন, তাই তো?
হ্যাঁ, কেরিয়ার বীরভূম।
কেরিয়ার, ছেলে চাকরি করে?
হ্যাঁ, ছেলে একটা এমনি প্রাইভেট জব করে।
হ্যাঁ, ছেলে কি কমার্স নিয়ে পড়াশোনা করেছে?
হ্যাঁ, কমার্স নিয়ে পড়াশোনা।
আচ্ছা, ব্যাপার হচ্ছে যে আপনার ছেলের কবে উন্নতি হবে সেই বিষয় নিয়ে আপনার প্রশ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ব্যাপার হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছি, ছেলের হচ্ছে যেহেতু ধনু রাশি, হ্যাঁ, বর্তমান সময় এক সেকেন্ড আমি একটু দশাটা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দশাটা হচ্ছে এখন চন্দ্রের মহাদশা চলছে, ওকে, চন্দ্রের সাথে শনি। আচ্ছা, বেটার চাকরি কবে হবে সেই নিয়ে প্রশ্ন থাকার কথা আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেটার চাকরি হতে হতে আরও মোটামুটি 2026-এর জানুয়ারি ফেব্রুয়ারি হয়ে যাবে, বুঝতে পেরেছেন কি বলছি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছেলের কিন্তু ভালো কিছু হচ্ছে না, ছেলের মধ্যে ট্যালেন্ট কিন্তু প্রচুর রয়েছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলে প্রচণ্ড শিক্ষিত ছেলে, বুদ্ধিমান এবং ঈশ্বর দেবতার প্রতি ভক্তি বিশ্বাস যথেষ্ট বেশি ছেলের।
হ্যাঁ
কিন্তু ছেলের মধ্যে যেটা হচ্ছে কি, ছেলের ভালো কেরিয়ার না করার জন্য একটা ডিপ্রেশন, মানসিক অবসাদে কিন্তু ভুগছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা বলছেন এগুলোই ঘটছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। আপনি অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে দিয়ে এই যে শনি রাহু ছন্ন ছাড়া দোষ হয়ে আছে কুণ্ডলিতে, এই জায়গাটা ঠিক করাবেন, তাহলে দেখবেন বেটার একটা জায়গা কিন্তু পাবে।
হ্যাঁ।
একদম। অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের। এবং অবশ্যই আমি একটু চেম্বারের কথা বলে দেব।
যে আপনারা কোথায় পাচ্ছেন শ্রী রাজদীপ শাস্ত্রীকে। প্রথমত আগামীকাল 15 সেপ্টেম্বর বাঘাযতীনে চেম্বার রয়েছে ওনার, 16 সেপ্টেম্বর রয়েছে চুঁচুড়া, 17 সেপ্টেম্বর দমদম চেম্বার,
দমদমের প্রসঙ্গে বলে রাখি, দমদমে মোটামুটি অলরেডি বুকিং হয়ে গেছে, মাত্র দুজন কি তিনজন নেওয়া যাবে এখন, যেটুকু আমি খবর নিলাম আমার অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে।
বুক হয়ে গেছে।
তো দমদমের জন্য আগাম নেক্সট মান্থের জন্য চেষ্টা করবেন। আর অগ্রিম যারা আসতে চাইছেন এই সময় কিন্তু বুকিং প্রায় ফুল হয়ে গেছে। দমদম আর বাঘাযতীন চেম্বারে মোটামুটি ফুল বুকিং।
পরবর্তী বাঘাযতীন দমদম চেম্বারের জন্য যোগাযোগ করুন।
পরবর্তী ডেটের জন্য দমদমে তিনজনের মতো এখনও দেওয়া যেতে পারে। হুম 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 হুম
20 তারিখ রয়েছে, 17 তারিখ, 17 সেপ্টেম্বর রয়েছে দমদম চেম্বার।
হুম
20 তারিখ 20 সেপ্টেম্বর চেম্বার রয়েছে, আবারও বাঘাযতীনের চেম্বার রয়েছে। যেহেতু আগামীকালে বাঘাযতীনের চেম্বার ফুলফিল হয়ে গিয়েছে, অলরেডি ফিল আপ হয়ে গেছে, সিট নেই, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই 20 তারিখ বাঘাযতীনের জন্য যোগাযোগ করতে পারেন। 7th of October গুয়াহাটিতে চেম্বার, নর্থ ইস্টে চেম্বার রয়েছে রাজদীপ শাস্ত্রী। 10th October chamber রয়েছে কিন্তু কালিয়াগঞ্জ। 12th October 12ই অক্টোবর কোচবিহার চেম্বার রয়েছে। 13th October রয়েছে ফালাকাটায় চেম্বার। 14th October Jalpaiguri, 15th October রয়েছে <clears throat> শিলিগুড়িতে চেম্বার এবং 18th October দিল্লিতে চেম্বার রয়েছে। প্রত্যেকটি চেম্বারে যোগাযোগ করার জন্য বুকিং ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যাচ্ছে 8906783407 এবং 7384617051, এই নাম্বারগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যাচ্ছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা ফিরবো আমাদের আলোচনাতে আবার।
হুম এই যে মহালয়ার দেবীপক্ষের সূচনা, এই যে দেবীপক্ষের সূচনাকালে এবং মহালয়ার দিন তর্পণটা কিন্তু বিশেষ একটা গুরুত্বপূর্ণ। তর্পণ মানে আমি দেখা গেল অনেকে অনেক ভুল কাজ করেন, দেখা গেল পিতা মাতার উদ্দেশ্য করে দেখা গেল অনেক সময় দেখা যায় যে কোনো একটা কারণ অকারণবশত পিতা মাতা নিখোঁজ হয়ে যায়, কোনো আমরা অনেক সময় দেখি। কিন্তু দেখা যায় নিয়ম অনুযায়ী 12 বছর পরে তাকে একটা তার ক্রিয়াদি সম্পূর্ণ করে এবং তার উদ্দেশ্যে একটা তর্পণ করার কিন্তু প্রচলন রয়েছে এবং সেটা স্কন্দপুরাণে সেভাবে বলা আছে। এই যে যখনই তর্পণ ক্রিয়া করা হবে না, সেক্ষেত্রে কি হবে, সেখানে কিন্তু দোষ লেগে যায়, মানে সেখানে কিন্তু পারিবারিক জীবনে অশান্তি এবং দেখা যায় যে তার পরবর্তী প্রজন্মগুলো আস্তে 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 ডিস্টার্ব হয়ে যায়।
মানে পিতৃদোষ।
এই যে হ্যাঁ হ্যাঁ, এবং আমরা যে দোষগুলো পাই, যেমন ত্রিপাদ দোষ, দ্বিপাদ দোষ, একপাদ দোষ, এই নিয়ে আমি আরও আলোচনা করব। এই যে সময়গুলো, এই যে কালখণ্ডটা দাঁড়িয়ে মহালয়ার সময় এই দিনটাতে কিন্তু এই কাজ করা ভালো। আর যা অনেকে আছে যে পিতামাতার উদ্দেশ্যে গয়ায় গিয়ে পিণ্ডদান করে তো, এই যে গয়ায় গিয়ে পিণ্ড দেয় সেটা একটা আলাদা, সেটা হচ্ছে ব্যাপার আলাদা। কিন্তু এই যে দেব তর্পণ, এই যে মহালয়ার কালখণ্ডে দাঁড়িয়ে এই সময় তর্পণ করাটা বিশেষ কিন্তু ভালো। এবং এই তর্পণ বিধি পালন করলে জীবনে কিন্তু সুখ সৌভাগ্য কিন্তু বয়ে আনে এবং পিতামাতার একটা আশীর্বাদ পাওয়া যায়। এবং সেখান থেকে কিন্তু মানুষ কিন্তু একটা বাঁচা বাড়ার শক্তি পেয়ে যায়। কারণ দেখবেন এই সময় লক্ষ লক্ষ মানুষ গঙ্গা স্নান করেন, হ্যাঁ, এবং মহালয়ের পূর্ণ স্নানে আশায় এবং মানুষ কিন্তু এ প্রচলিত এই বিশ্বাস অনুসারে, মত অনুসারে মানুষ কিন্তু সেই কাজগুলো কিন্তু করে। করার ফলস্বরূপ কিন্তু জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে দুর্ভোগ, দুঃখ এগুলো কিন্তু কেটে যায়। এবং যাদের কুণ্ডলিতে আমি বলবো মহালয়ার অমাবস্যার যোগে যাদের কুণ্ডলিতে বিশেষ বিশেষ পিতৃদোষ রয়েছে, পিতৃদোষ যেমন হচ্ছে রবি শনি বিষ যোগ, রবি রাহু গ্রহণ দোষ, এই যে এবং বিশেষ করে শনির সাড়ে সাতি, এগুলোর জন্য উত্তম তিথি এই সময়। কারণ এরপরে চলে আসবে দেবীপক্ষ, যেমন দেবীপক্ষের মধ্যে অষ্টমী তিথি রয়েছে এবং এই যে সময়গুলো গ্রহদোষ খণ্ডনের জন্য বিশেষ উপযুক্ত সময়। যাদের বিবাহ হচ্ছে না, বারবার করে সম্বন্ধ এসে এসে কেটে যাচ্ছে, এই সময়গুলোতে কাজ করলে তার জীবনে কিন্তু সুখ সৌভাগ্য কিন্তু আসে।
একদমই তাই। অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ যে ফোন নাম্বার যাচ্ছে সেই নাম্বার যে বুকিং অন রয়েছে, অবশ্যই আপনারা বুকিং করুন ডেফিনেটলি এবং কাজ করার জন্য, কারণ যেহেতু দেবীপক্ষ সূচনা হচ্ছে, সবথেকে বড় কথা একটা কথা আমরা জানলাম যে যদি আমরা পিতৃতর্পণ যদি সঠিকভাবে না করি তাহলে যে উদ্দেশ্যে আমাদের এই কাজটি করা সেই উদ্দেশ্যটা সফল হলো না, এবং সেক্ষেত্রে কীরকম সমস্যা হতে পারে মানুষের জীবনে সাধারণত,
উদ্দেশ্য সফল হবে না। সমস্যা অনেক রকম সমস্যা, অনেকেই নানা রকম বিষয় আমি বলতে চাই। অনেকে বাড়িতে থেকে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসগুলো দেখতে পায়, অনেক রকম কিছু ঘটে, সেগুলো আমি বলছি না, এগুলো আপনারা দেখতেই পান অনেকেই। তো এই যে ঘটনাগুলো দেখা যায় যে ঠিক উন্নতিতে প্রচুর বাধা হয়।
বা উন্নতিতে বাধা।
উন্নতির ক্ষেত্রে দেখা যায় যে হঠাৎ করে চাকরিচ্যুত, একটা ভালো একটা পোস্ট হোল্ড করছিল, কিন্তু এই পিতৃদোষ রয়েছে, পিতৃদোষের জন্য হঠাৎ করে চাকরিচ্যুত হয়ে গিয়ে কর্মজীবনে একটা ডিস্ট্রয় তৈরি হলো। এই ঘটনাগুলো কিন্তু এই কালখণ্ডে দাঁড়িয়ে হতে পারে। তাই জন্য আমি একটা কথাই বলবো যে সময় থাকতে থাকতে তার সঠিক ব্যালেন্স করা এবং তার সঠিক প্রয়োগ করা, প্রতিকার করা, তবে কিন্তু জীবনে সেই রাস্তা খুলে যায় এবং জীবনে কিন্তু বাঁচা বাড়ার একটা শিখরে কিন্তু সে পৌঁছায়। এটা কিন্তু ব্যাপার।
একটা কথা অবশ্যই বলবো যে আজকে রাজদীপ শাস্ত্রীর কাছে মানুষ দীর্ঘ সময়ের একটা অপেক্ষা করে আসার কারণ হচ্ছে রাজদীপ শাস্ত্রী নিজে কাজ করেন। এবং আরেকটি কথা বলি, অগ্রিম বুকিং মাস্ট, এটা বলা খুব দরকার।
আমি আরেকটা, হ্যাঁ, এই যে কথাটা আপনি বললেন, আমি মনে করি আমার নিজের হাত দিয়ে, আমার নিজের হাত দিয়ে আমি যদি প্রতিকার দিই মানুষকে, অনেক আমার স্টাফ রয়েছে, কিন্তু আমি চেষ্টা করি নিজের হাত দিয়ে সেগুলো তৈরি করে বিশেষ তিথি নক্ষত্র যোগকে কাজে লাগিয়ে সেই কাজগুলো সুসম্পন্ন করে তাকে দেওয়া। এতে কি হয়, এতে আমি মনে করি সৌভাগ্য বৃদ্ধি হয়। এই যে সময়কালের মধ্যে দাঁড়িয়ে শত ব্যস্ততা থাকলেও আমি কিন্তু একটা কাজ করি, প্রত্যেকের কিন্তু খবর নিই। এই যে যারা ফোন করে তারা প্রত্যেকেই জানে, এবং যারা দেখছেন ওপারে দর্শক বন্ধু প্রত্যেকেই জানে যে আমি কিন্তু নিজের থেকেই ফোন করে জিজ্ঞেস করি যে আপনি কেমন আছেন, আপনার কতটা উপকৃত হলেন। এমন নয় যে আমি আমার কাছ থেকে আপনি রেমেডি নিয়ে গেলেন, আমি আর তার খোঁজই নিলাম না, কিন্তু এটা নয়। আমার কাছে যারাই আসেন তারা ভালো করে জানেন আমি তাদের সব সময় তাদের একটা পরিবারের মতো হয়ে যাই এবং তাদের কিন্তু আমি খোঁজ নিই তারা কেমন আছেন, তাদের জীবনে কি কি সমস্যা মানে আছে বা কি কি সমাধান হয়ে গেছে, সমস্ত কিছু কিন্তু আমার কাছে কিন্তু পরিষ্কার থাকে। একজন জ্যোতিষ হচ্ছে ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড। যদি এমন সবসময় যে প্রতিকার দিতে হবে তার কোনো মানে নেই, অনেক সময় একটা গাইডলাইন বা একটা পরামর্শ কিন্তু জীবন বদলে দিতে পারে।
একদমই তাই। অবশ্যই রাজদীপ শাস্ত্রী প্রথমত বলবো যে কোনো রকম সমস্যা থেকে আপনাকে বার করে আনতে সক্ষম। তবে যে চেম্বারগুলো বলছি সঠিক সময় অগ্রিম বুকিং করে যাবেন অবশ্যই। সেই এই যা যা চেম্বার বলছি সব অফলাইন চেম্বার। আরেকবার বলে দিই, নোট করবেন, আগামীকাল বাঘাযতীন দেখা হচ্ছে রাজদীপ শাস্ত্রীর সঙ্গে, পরশুদিন অর্থাৎ 16 সেপ্টেম্বর চুঁচুড়ায় দেখা হচ্ছে, 17 সেপ্টেম্বর দমদমে আর দুটো সিট বাকি রয়েছে, আপনারা যোগাযোগ করুন। 20 সেপ্টেম্বর 20 সেপ্টেম্বর নতুন করে বাঘাযতীনের চেম্বারের জন্য যোগাযোগ করুন, কারণ আগামীকাল বাঘাযতীন পুরো ফুল ফিল আপ রয়েছে। 7th October Guwahati, 10th October chamber Kaliaganj, 12th October Cooch Behar, 13th October Falakata, 14th October Jalpaiguri chamber, 15th October Siliguri এবং 18th October কিন্তু আবার দিল্লি চেম্বার রয়েছে। পাশাপাশি অনলাইন চেম্বারও কিন্তু অবশ্যই রাজদীপ শাস্ত্রী করে থাকেন, যারা দূরে বন্ধু রয়েছেন সেক্ষেত্রেও আপনারা কিন্তু যোগাযোগ করবেন।
হ্যাঁ, দিল্লির কথা আপনি বললেন, দিল্লিতে আমি গত 3 মাস আগেও দিল্লির চেম্বার করে এসেছিলাম।
দুটি বুকিং ফোন নাম্বার।
তো দিল্লিতে আবার আমি দিল্লির চেম্বারটা করার চেষ্টা করছি এবং অলরেডি মোটামুটি প্রবাসী যারা বাঙালি রয়েছে সেখানে দিল্লিতে কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে, মোটামুটি আরও কিছুটা নেওয়া যেতে পারে, 5-6 জন হয়তো সম্ভবত নেওয়া যাবে।
18 তারিখে
এই দিল্লির চেম্বারটা কিন্তু আমি সিআর পার্কে, চিত্তরঞ্জন পার্কে কিন্তু বসি, সেই কালীবাড়ির পাশে। আর ব্যাপার হচ্ছে যারা দূরের দর্শক বন্ধু তারা কিন্তু ভিডিও কলিংয়ের মাধ্যমে অগ্রিম বুকিং করে তারপরেই কিন্তু দেখাবেন, তার কিন্তু প্রসেস রয়েছে।
অবশ্যই একেবারেই 8906783407 মানে একটি নাম্বার, 7384617051 এই নাম্বারে যোগাযোগ করুন। আজকের হাতে আমাদের একেবারেই সময় নেই, পরবর্তী অবশ্যই রাজদীপ শাস্ত্রীর এই অনুষ্ঠানের জন্য অপেক্ষা থাকবে। আপনাদের অনেক ধন্যবাদ জানাবো, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।
আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number 8906783407। Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।